এখন ব্রেক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আমাদের যশোরে কিন্তু তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল চলছে, যার প্রথম দিনের কিছুটা ক্লিপস আমি শেয়ার করি। এটা হচ্ছে আদিম মেডিকেল কলেজে যশোরে। তো আমি দুপুর দুপুর থাকতে থাকতে চলে গেলাম যেন বসতে পারি ঠিকভাবে। আর রিত থাকাতে আল্লাহর রহমতে আমি তো একটা ভিআইপি টিকিট পেয়ে গেছিলাম, যার জন্য আমাকে আর প্যান্ডেলে বসতে হয়নি। আমি চলে গেছিলাম অডিটোরিয়ামে। তো রিত আমাকে ঠিক মেডিকেল কলেজের নিচ পর্যন্ত দিয়ে আসলো। তারপর তো ওখান থেকে ভলেন্টিয়ার যে মেয়েরা থাকে তারাই নিয়ে গেল। তো এই হচ্ছে অবস্থা। এই মহফিল উপলক্ষে প্রায় এক হাজার ভলেন্টিয়ার কিন্তু নিয়োগ আছে। তাছাড়া একুশটা প্রজেক্টর, দুইশো মাইক, মানে প্রায় বিরাট এলাহি কাণ্ড এক কথায়। প্রায় তিন কোটি টাকা বাজেটে হচ্ছে এই ওয়াজ মাহফিল। হ্যাঁ, এখানটাও বিরাট ফাঁকা স্পেস, এই জায়গাটাও অডিটোরিয়াম হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এখনও ফাঁকা এখন। এখানটা গেস্ট আর কি রুম
ফোনে চার্জার আনছো নাকি?
সব আনছি,
ওখানে মনে হয় চার্জার দিয়ে রাখো, টাকা টাকা পাবা তুমি সম্ভবত আসবে। এই দেখো,
চলো। ও ও তুমি আমাকে মাঝে মাঝে এই সাইডটা দেখাতো না, এটা একটা এক্সট্রা অডিটোরিয়াম হবে আর কি, বিরাট স্পেস। ও আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আমি
আমি তো উপর থেকে গরুর মাংস খেয়েই গেছি। তোমার তোমার জন্য আবার একটা প্যাকেট নিয়ে। তুমি কি খাবার দাবার নিয়ে আসছো নাকি আবার?
হ্যাঁ, রিত কয়েকটা ফ্লোর আমাকে ঘোরায় ঘোরায় দেখালো, যেগুলো আমাকে ছবি তুলে সবসময় দেয়, যেহেতু মেডিকেল কলেজ মেয়েদের, যার জন্য সবখানে আসলে যাওয়া যায় না। তো মাঝের কিছু কিছু ক্লিপস কিন্তু আমি গতকালকে অলরেডি শেয়ার করে দিয়েছি, যেটা প্রথম দিনের ছিল। আর যেহেতু এটাই হচ্ছে রিদের অফিস, এখানকার সিক্স ফ্লোরে, আর মাঝে মাঝে আবার ওর হসপিটাল সেকশনও থাকে, মানে মূলত যে অডিটোরিয়ামটা এটা হচ্ছে মেডিকেল কলেজে। ওখানে বসেও আসলে অনেক আন্টি, ভাবি, আপু, দাদি, খালা, চাচি অনেকের সাথে পরিচয় হলো, তাদের সাথে সুন্দর সময় কাটলো, আমরা ওয়াজ শুনলাম সবাই একসাথে বসে বসে। তারপর মোটামুটি যখন আটটা সাড়ে আটটা বাজে, মানে এসার পর পর আটটা সাড়ে আটটার দিকে, তখন ভাবলাম কি এখন যাই, কারণ রিত বললো আসো বাইরে আসো। বাইরে এসে একটু ঘুরি ফিরি, কারণ যেহেতু অনেক মানুষ অফিসে, আসলে ওই দিন সবার কাছে ঈদের জন্য একটা আনন্দ, ঈদের মতন আনন্দ। আসলে এত এত ক্লিপস আমার কাছে আছে, এডিট করা হচ্ছে না, কিছু পোস্টও করা হচ্ছে না। তো এটা ছিল ওয়াজের প্রথম দিন। আর বাইরের পার্ট এই যে অনেক সুন্দর বাইরের অংশ, মূল বিল্ডিং থেকে নেমে এই যে গ্রাউন্ড ফ্লোরের সামনে এই জায়গাটা একদম সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এটা হচ্ছে ওই বেবিটার নাম মনে হয় মিতা বা মিতু এরকম, ওটা হচ্ছে মনিরুল ভাইয়ের মেয়ে। তো ওদের সাথেও আমার খুব সুন্দর সময় কাটছে। তারপর ওর বোনের সাথে জয়নাব। তো তারপর এখানে হেঁটে হেঁটে দেখছিলাম যে এই জায়গাটা কতটা সুন্দর। আর ঠিক ডান পাশে কিন্তু প্রচুর ভিড়, কারণ ওই টাইমটাতে অনেক পুরুষ লোক ঢুকছিল ওই পাশের রাস্তা দিয়ে, আর এটা তো মেয়েদের জন্য সমস্যা ছিল না। তারপর রিতকে বললাম যে রিত, ওই যে হাতি ঘোড়া আমি অনেক বছর খাই না, মিনিমাম তো বিশ বছর হবে, সেই ছোট্টবেলার জিনিস। তো বললো ঠিক আছে। তো আবার বাইক ঘোড়ায় কিনতে গেল। তো আমি অল্প একটু ক্লিপস নিলাম আর কি।
এই তো আর কি। আর মাঝে তো খাওয়া দাওয়া হয়েছে, ও আমার জন্য আজকে খাবার, ওর জন্য আমি নিয়ে গেছি, ও আমার জন্য খাবার রাখছে, সেটাও খেলাম সবাই মিলে, মানে যারা আশেপাশে ছিল। তো এই আর কি, এটা ছিল প্রথম দিনের ওয়াজ, মানে পয়লা জানুয়ারি। আর আজকে তিন জানুয়ারি, সবাই অবশ্যই করে যাবেন, কারণ আমাদের সবার প্রিয় মিজানুর রহমান আজহারী হুজুর আসবেন। তো এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।